পুডিং আসছি যেমন আমার কাছে তো কেক এমনটা ভালো লাগে না, আমার কাছে ফল ফ্রুট জেলি এগুলো একটু ভালো লাগে, তার কারণে আর কি আমি এটা করছি। এই যেটা নিয়ে আসছি,
মানে এইটাই সে আজব পুডিং।
হ্যাঁ
আপু এইটা কে বানাইছে বলেন তো?
এটা আমি বানাইছি।
আপনি নিজে বানাইছেন?
জি
আচ্ছা, এর আগে তো আমরা কখনো দেখি না ভাই, কেউ দেখছেন ভাই? এই প্রথম দেখতাছি।
জি।
দেন ডালেন ডালেন, কাটেন কাটেন, আগে আমার এক পিস দেন। দর্শক, আজব পুডিং খাওয়ার জন্য আগারগাঁও আইসিটি ভবনের উল্টা পাশে চলে আসলাম। আপু এই পুরোটার দাম কত একটু বলেন না আপু?
ওটার দাম আপনার সাতশো টাকা।
সাতশো টাকা।
হ্যাঁ
আজকে প্রথম কাস্টমার কি আমি?
জি ভাই
বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ। আপু দেন বিসমিল্লাহ, এই যে আমার একশো টাকা দেন। হ্যাঁ, বিসমিল্লাহ বিসমিল্লাহ, কাস্টমার আমারই দেন।
দিচ্ছি ভাইয়া।
আপু, এটার নাম কি?
মাস
এটা মিক্স ফুটিং, মিক্স।
মানে মিক্স ফ্রুটস নাকি?
জি জি জি। এটাকে আপনি আট ভাগ হবে।
তাহলে আটশো টাকা।
জি, পার পিস একশো টাকা। আইডিয়া আসছে ভাই, আমি দেখতেছি যে এখানে সবাই চারোদিকে কেক বিক্রি করতেছে, তাই চিন্তা করলাম যে কেক বিক্রি করতেছে, তো আমি একটু আনকমন কিছু করার চিন্তা করি, ফ্রুট দিয়ে আর কি, ফ্রুট দিয়ে। এই জন্য আর কি আমি চিন্তা করলাম যে জেলি আইটেম কিছু একটা করা যায় ফ্রুট দিয়ে, যেটা একবার সহজও হয় আবার স্বাস্থ্যকরও। জি হোমমেড, সব কিছু আমার হোমমেড, অথেন্টিক ভাই, এখানে কোনো নেই।
আপু এই আমার মানে অবাক কাণ্ড যে আমি এই প্রথম দেখতেছি। ফুডিং তো অনেক রকমের হয়, যেমন তার ওই জন্য কি একটা জানি ফুডিং করা বেশি চলে, দুধের ফুডিং, হ্যাঁ ডিমের ফুডিং, কিন্তু এই ফুডিং আমরা এই প্রথম দেখতেছি।
সেটা হলো আপনার ডিম পুডিং, ডিমের, হ্যাঁ ক্যারামেল পুডিং বলে।
ভাই আপনারা এই প্রথম দেখতেছেন নাকি ভাই? আপু এই একশো টাকা আপনার লস হইব না?
জি এটা একশো টাকা। না ভাইয়া।
বিসমিল্লাহ করে খান, আমি নিছি, আমি টাকা দিছি, আপনি একটু খান, খাই একটু বলেন যে আসলে ফুডিংটা কেমন হয়েছে, একটু বলেন আমাদেরকে।
আচ্ছা ভাইয়া ধন্যবাদ। আমার কাছে তো ভালো লাগতেছে না, আপনারা খেয়ে বলবেন। না আছে আপেল, আঙুর, নারকেল, তারপর আছে আপনার ড্রাগন ফ্রুট। যে হেলদি খাবার এটা, যে সবাই তো খাইতেছে চকলেট খাবারটা, বা বাচ্চার জন্য সব কিছু ভালো হয় না, এই হেলদি খাবারটা যেমন বড় হইতে বাচ্চা হইতে সবাই যেন খেতে পারে, এই কারণে।
এই জন্যই না?
জি আমি এই যে চারটা বা পাঁচটার থেকে শুরু করি। আমার তো এমনি আমি সপ্তাহে দুই দিন বসতাম, এখন যদি আল্লাহর রহমতে সারা ভালো পাই তো অবশ্যই সাত দিন বসার চেষ্টা করব। আমার এটা ফ্রুটের মধ্যে আছে আপনার এটা মিক্স ফ্রুট, তারপর আছে একটা ডাবের, হ্যাঁ ভাইয়া দিচ্ছি, তারপর আছে আপনার ডাবের আর একটা নতুন আইডিয়া করছি, ডাবের নারকেল দিয়ে দুধ দিয়ে মিক্স করে একটা জেলি বানিয়ে তারপরে এটা ডাবের পানি দিয়ে জমিয়েছি। পুডিং আসছি যেমন আমার কাছে তো কেক এমনটা ভালো লাগে না, আমার কাছে ফল ফ্রুট জেলি এগুলো একটু ভালো লাগে, তার কারণে আর কি আমি এটা করছি। আমার মেয়েটা শেখা না, এটা তো ওর নিজে ঘরে বসে আর কি আস্তে আস্তে শিখছি ঘরে বসে।